হ্যালো ভিউয়ার্স, হাজির হয়ে গেছি আপনাদের সবার প্রিয় ধারাবাহিক অনুরাগের ছোঁয়ার আপডেট নিয়ে। আপডেটটি দেবো, তবে তার আগে অনুরোধ করছি, যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে একটা ক্লিক করে রাখুন, যাতে সবার আগে আমাদের ভিডিওগুলো আপনার কাছে পৌঁছাতে পারে। বীরকে চুরি করে বিক্রি করে দেওয়ার অভিযোগে অ্যারেস্ট হলো দীপা। দীপা এ কাজ করতে পারে না সকলে বুঝতে পারলেও, যারা দীপার সাপোর্টার তারা বুঝতে পারলেও বিশেষ কিছু করতে পারলো না, কারণ বীর তো সেনগুপ্ত বাড়িতেই নেই। চক্রান্ত করে বীরকে উধাও করে দিয়েছে ভিক্টর। শেফালির সাথে হাত মিলিয়েছে বা শেফালিকে ভয় দেখিয়েছে, কিছু একটা করে ওই বীরকে উধাও করে দিয়েছে ভিক্টর। বীর যেহেতু সেনগুপ্ত বাড়িতে নেই, আর লাস্ট বীরের সাথে যেহেতু দীপাই দেখা করতে গিয়েছিল, তাই দীপাকেই অ্যারেস্ট করেছে পুলিশ। বীরের দায়িত্ব তো দীপার উপরই ছিল, দীপা নিজেই দায়িত্ব নিয়েছিল। একই সাথে বীরকে বিক্রি করে দিয়ে মোটা অঙ্কের টাকা নিজের বিয়েতে খরচ করবে বলে সেই টাকাগুলো নিজের কাছেই রেখেছে দীপা। ব্যাগ থেকে টাকাগুলো পাওয়া গেছে, যার কারণে দীপাকে অ্যারেস্ট করে নিয়ে গেছে পুলিশ। কেউ কিচ্ছুটি করতে পারেনি। আর অর্জুন এখানে বিশেষভাবে দীপাকে অ্যারেস্ট করার ক্ষেত্রে বাধাও দেয়নি, শুধুমাত্র একজন লয়ার খোঁজার কথা বলেছে আর কি। পৃথা ম্যাম সমানে দীপার নামে আজে বাজে কথা বলেই যাচ্ছে, যেটা একেবারে টলারেট করতে পারেনি সোনারূপা। সোনারূপা মায়ের হয়ে প্রতিবাদ করেছে, অর্জুনের খুব লেগে গেছে, অর্জুন মায়ের পাশে দাঁড়িয়েছে, রূপাকে ধমক দিয়েছে। রূপা একটু একটু করে বুঝতে পারছে যে আসলে ধমক সবাই দেয় কম বেশি, শুধুমাত্র যে বাবা দেয় তেমনটা নয়, অর্জুনও দেয়। যাই হোক, দীপা রয়েছে জেলে, প্রশ্ন উঠছে অনেকগুলো, বীর কোথায়, কিভাবে বীরকে পাওয়া যাবে, এক্ষেত্রে দীপাকে জেল থেকে ছাড়ানোর জন্য সূর্যকে হাজির হবে, ঠিক কি ঘটতে চলেছে। গল্পে না থেকেও সূর্য গল্পে আছে। বিয়েটা খুব সহজভাবে হবে না তা বোঝাই যাচ্ছে। চক্রান্ত একের পরে যেহেতু হচ্ছে, তাই এখানে স্পষ্ট যে সূর্যর হাজির হওয়ার সম্ভাবনা বেড়ে যাচ্ছে। তবে এমনটা নয় যে জেল থেকে দীপাকে ছাড়ানোর জন্য সূর্য হাজির হচ্ছে, কিন্তু হতেই পারে যে অর্জুনকে কঠিন জবাব দেওয়ার জন্য বা পৃথা ম্যাম সহ সকলের সামনে দীপাকে নির্দোষ প্রমাণ করার জন্য সঠিক সময়ে আমরা সূর্যকে দেখতে পাচ্ছি। দীপার সম্মুখে সূর্য এসে দাঁড়াবে এবং সূর্য অনেক পজিটিভিটি নিয়েই আসবে, সেটাই স্পষ্ট। এমনটা নয় সূর্য দীপার জীবন থেকে সারা জীবনের জন্য চলে গেছে, তেমনটা নয়, সূর্য আবার গল্পে ফিরছে খুব শীঘ্রই। আর যেহেতু গল্পে নতুন নতুন মোড় আসছে, এই মোড়গুলোর মধ্যে দিয়েই যে সূর্যর আগমন ঘটবে তা বোঝাই যাচ্ছে। দেখার বিষয় সূর্য কিভাবে রুদ্রমূর্তিতে হাজির হয়, এক্ষেত্রে দীপাকে জেল থেকে ছাড়ানোর জন্য সূর্যের বিশেষ ভূমিকা থাকছে কিনা, অথবা সূর্য দীপাকে নির্দোষ প্রমাণ করছে কিনা। যেভাবেই হোক বীরকে হাজির করে আসল কালপ্রিটকে সামনে নিয়ে এসে অর্জুন, পৃথা ম্যাম সহ সকলকে জবাব দিচ্ছে কিনা। কিছুটা হলেও এখানে অর্জুন হয়তো মায়ের কথা বিশ্বাস করতে শুরু করবে, তাই অর্জুনকে জবাব দেওয়ার বিষয়ও এখানে রয়েছে। দেখার বিষয় সূর্য ঠিক কিভাবে হাজির হচ্ছে, ঠিক কি ঘটে, সে সবটাই দেখতে হলে আপনাদের অবশ্যই চোখ রাখতে হবে স্টার জলসার পর্দায়। তো ভিউয়ার্স, আপনারাও অপেক্ষায় আছেন তো সূর্য রুদ্রমূর্তি নিয়ে কিভাবে হাজির হয়ে দীপাকে নির্দোষ প্রমাণ করে সেটা দেখার জন্য? comment করে এক্ষুনি জানিয়ে দিন আপনাদের মতামতটি। আর অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের সকল প্রকার লেটেস্ট আপডেট সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে একটা ক্লিক করে রাখুন, যাতে সবার আগে আমাদের ভিডিওগুলো আপনার কাছে পৌঁছাতে পারে।